জানি না আর একটা জিলহজ পাবো কিনা, তবে এই দশ দিন আমার জান্নাতের সুযোগ। তোমরাও যদি বুঝতে পারো এর গুরুত্ব। আল্লাহ শপথ করেছেন দশ রাতের। হ্যাঁ, এই হলো জিলহজের প্রথম দশ দিন, দুনিয়ার সবচেয়ে ফজিলতপূর্ণ দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই দিনগুলোর আমল জিহাদের থেকে উত্তম। তাই রোজা রাখো। নয় জিলহজ আরাফার দিন, একদিন রোজা রাখলে দুই বছরের গুনাহ মাফ হয়। বেশি বেশি করে তওবা করো, আল্লাহর কাছে ফিরে এসো। এই সময়ই হতে পারে তোমার জীবনের মোড় ঘোরার মুহূর্ত। তাকবীর বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। প্রতিদিন সকালে বিকেলে পুরো বাড়ি মুখরিত করো এই জিকিরে। বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করো। হয়তো আজকেই তুমি শুনবে এমন আয়াত যা বদলে দেবে তোমার হৃদয়। সদকা করো, কারো ক্ষুধা মেটানো মানে আল্লাহর কাছে তোমার কৃতজ্ঞতা প্রকাশ। বেশি বেশি করে নফল নামাজ পড়ো। রাতের অন্ধকারে একাকী দাঁড়িয়ে কাঁদো, কে জানে তোমার নাম জান্নাতীদের তালিকায় লেখা হয়ে গেছে। আরাফার দিন, এই দিন আল্লাহ সবচেয়ে বেশি মানুষকে মুক্তি দেন জাহান্নাম থেকে। সামর্থ্য থাকলে কোরবানি করো। এই ইবাদত তোমার তাকওয়ার প্রমাণ, আল্লাহর জন্য, শুধুই আল্লাহর জন্য। আল্লাহ তাআলা মাল দৌলত দিলে হজ করো। যারা হজে গেছেন তারা আল্লাহর মেহমান, আর আমরা ঘরে বসে যেন হজের রুহ পেতে পারি এই দশ দিনে। বেশি বেশি করে দোয়া করো নিজের জন্য, মা বাবার জন্য, পুরো উম্মাহার জন্য। জান্নাত চাও আল্লাহর কাছে বারবার। এই দশ দিন তোমার তাকদীর বদলে দিতে পারে, তোমার গুনাহ ধুয়ে ফেলতে পারে, তোমাকে পৌঁছে দিতে পারে জান্নাতের পথে। তাই গাফলতিতে থেকো না। এই দশ দিন হোক আল্লাহর পথে ফিরে যাওয়া দশটি সিঁড়ি। শেয়ার করো এই বার্তাটি, হয়তো কারো জীবনের মোড় ঘুরে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে জিলহজ মাসের এই দশ দিন বেশি বেশি করে ইবাদত বন্দি করার তৌফিক দান করুন। আমিন।